হ্যালো গাইস, আমি লাস্ট দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি আমার ড্যামেজ অ্যাকনি প্রোন স্কিনটা কিভাবে রিপেয়ার করেছি, ইজিলি কিভাবে রিপেয়ার করেছি, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, বিভিন্ন প্রোডাক্ট দেখিয়েছিলাম, নিয়াসিনামাইড, ময়শ্চারাইজার এবং একটা সানস্ক্রিনও দেখিয়েছিলাম রিজনেবল প্রাইসের মধ্যে। তো পরে দেখছি যে এগুলো নিয়াসিনামাইডটা অনেক স্টুডেন্ট আপুদের জন্য এফোর্ডেবল নাও হতে পারে। ভাবলাম সেজন্য একটা ছোট করে হার্বাল কোনো প্রোডাক্ট দিয়ে একটা টিপস দিই, যেটা আমি ইউজ করে বেনিফিট পেয়েছি, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি নিম লিফটা ইউজ করেছি, নিম প্যাক ইউজ করেছি, নিম টোনার ইউজ করেছি, এগুলো কিন্তু আমি নিজেই বানিয়ে ইউজ করেছি, ঠিক আছে? আমি নিম প্যাকটা বানিয়েছি, ফার্স্টে এটা ড্রাই করে পাউডার ফরম্যাটে এনে দেন এটা আমি পানি দিয়ে দশ থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। দেন এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করেছি। অ্যান্ড টোনারটা আমি বানিয়েছি, টোনারটা নিম পাতাটা ভালো করে ক্লিন করে এটা পানিতে আমি ফুটিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানিতে ফুটিয়ে নিয়েছি এবং স্প্রে কন্টেনারে এটা পানিটা রেখে দেন এটা আমি আমার ফেসে দুই বেলা অ্যাপ্লাই করেছি, সকালে এবং রাতে, যেটা অ্যামেজিং বেনিফিটটা আমি পেয়েছি, সেজন্যই ভাবছি আপনাদের সাথে এটা শেয়ার করি। এটা আমার ফেসের acne, wrinkles, redness, fine line, মানে পিম্পলস, ড্যামেজ স্কিন রিপেয়ার, এটা কিন্তু অ্যামেজিং ওয়ার্ক করেছে, অ্যামেজিং, মানে এত ভালো কাজ করেছে এই নিম পাতা। কিন্তু এটা কিন্তু ইউজ করার পরে ডেফিনেটলি মাস্ট আপনাকে একটা ময়েশ্চারাইজার ইউজ করতে হবে, মাস্ট ময়েশ্চারাইজার ইউজ করতে হবে, নইলে আপনার স্কিনটা ড্রাই হয়ে যাবে। ময়েশ্চারাইজারটা মাস্ট লাগবে। সো আপনারা আপনাদের স্কিনের টাইপ বুঝে আপনারা আপনাদের এফোর্ডেবল প্রাইসের মধ্যে একটা ভালো ময়েশ্চারাইজার কিনে নিতে পারেন। এবং এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো কাজ করে, অসম্ভব ভালো কাজ করে। আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন যদি আপনারা তিরিশ দিনও ইউজ করেন, মানে তিরিশ দিনে যদি প্রত্যেক সপ্তাহে দুই তিন দিন করে ইউজ করে আপনারা যদি এটা কন্টিনিউ করতে থাকেন, আপনারা এক মাস পরেই এটার রেজাল্টটা নিজের চোখেই দেখতে পাবেন। এটা অ্যামেজিং ওয়ার্ক করে, ঠিক আছে? আমি ভাবলাম যে এত সুন্দর, যেহেতু আমি একটা বেনিফিট পেয়েছি, সো আপনাদের সাথে এটা শেয়ার করি। যদিও আমার ভিডিও থেকে কেউ উপকার পেলেও পেতে পারেন, আমি কিন্তু প্রফেশনাল ব্লগার না। আমি যেগুলো ইউজ করে বেনিফিট পেয়েছি সেগুলোই আমি আপনাদের সাথে রেগুলারই শেয়ার করছি। এবং যারা এই প্রোডাক্টগুলো ইউজ করে আপনারা বেনিফিট পাচ্ছেন, তারা কিন্তু আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। এবং যদি কেউ চাচ্ছেন যে কোনো প্রকার কোনো প্রোডাক্টের রিভিউ, কোনো হার্বাল প্রোডাক্টের রিভিউ কিংবা কোনো স্কিন প্রবলেম সলিউশন, আপনারা কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমি খুবই চেষ্টা করব আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার। Thank you, bye for now, আল্লাহ হাফেজ।